Hello and welcome to the Next Gen Show. সাথে আছি আমি ডালিয়া। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে পরিচয় করিয়ে দেব দেশের সেই সকল অসামান্য সফল মানুষদের যারা সফলতা অর্জন করেছেন নিজ যোগ্যতায় এবং নিজ প্রচেষ্টায়। আজকে আমাদের এমন একজন অতিথি আছেন যিনি একজন সফল ব্যক্তি তো অবশ্যই, এবং সেই সাথে ওনার যে সফলতার গল্প, যে সংগ্রামের গল্প আমরা শুনবো ওনার মুখ থেকেই। আমরা আছি মোস্তফা জাফরী হামিমের সঙ্গে। মোস্তফা জাফরী হামিম, স্বাগতম তোমাকে।
অসংখ্য ধন্যবাদ উপস্থাপক আপনাকে, এবং এই অনুষ্ঠানে যারা আমাদের দেখছেন, সাথে আছেন, সকলকেই ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে এবং অনুষ্ঠানের সফলতা কামনা করি এবং এগিয়ে যাক আরও আমাদের মতো তরুণ যারা আছে। এবং আমি সফল নই, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা করব, কারণ আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং স্বপ্ন বাস্তবায়ন করতে পছন্দ করি। আমি কোনো ক্ষেত্রে এখনও সফল হতে পারিনি, কিন্তু আমি আপনাদের এই শোর মাধ্যমে হয়তোবা আমার কিছু কথা বা আমার যে শুরুটা ছিল সেটা আমি বলতে পারবো, কিন্তু সফলতার গল্প আমি বলতে পারবো না।
আমরা তাও হচ্ছে যে আশা রাখছি আমরা ভালো ভালো কথা শুনবো, গল্প শুনবো। আমরা জানতে পারলাম যে তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড উইন করেছো, সেই সাথে হচ্ছে তুমি আরও বড় একটা সংগঠন চালাও। কিন্তু আমাদের সবার আগে জানতে ইচ্ছে করছে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন হচ্ছে আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি এবং ব্রাহ্মণবাড়িয়া যেহেতু শিল্প সংস্কৃতির রাজধানী আমরা জানি, তো সেখানে আমার বেড়ে ওঠা এবং সেখানে ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে প্রাচীনতম বিদ্যাপীঠ এবং যেটা খুব মানে আমার দেখা মতো একটা সেরা বিদ্যাপীঠ বললেও ভুল হবে না, সেটা হচ্ছে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়। আমি সেখানে পড়াশোনা করছি, ক্লাস দশম শ্রেণীতে আমি পড়াশোনা করছি এবং এটাই।
তোমার সংগঠনের ব্যাপারে একটু জানতে চাই, কারণ এত অল্প বয়সে তুমি এত ভালো কাজ করছো, মানে অনেক সদস্যদের সমন্বয়ে একটা সংগঠন বানিয়েছো, সেটা কিভাবে সম্ভব করলে?
আসলে সেটা সম্ভব করাটা খুব সহজ ছিল না। আমি যখন ক্লাস সেভেনে পড়ি প্রায় দুই তিন বছর আগে, তখন হচ্ছে খুব ইচ্ছে হলো যে নতুন কিছু করার বা মানুষকে কিছু একটাতে মানে মানুষকে আমি আমিও কিছু করতে পারি বা আমার কিছু একটা করার মতো ক্ষমতা আছে বা আমি দেখাতে পারি। তো সেই প্রচেষ্টা ছিল কি, আমার ইচ্ছা ছিল আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং ব্রাহ্মণবাড়িয়া যেহেতু শিল্প সংস্কৃতির রাজধানী, তো আমার বেড়ে ওঠাটা আমি যখন একেবারে ছোট তখন হচ্ছে আমি আর্ট ক্লাস করতাম বা চিত্রাঙ্কনের সাথে করতাম। তখন আমি যখন আমার ক্লাসে যেতাম শিল্পকলা একাডেমিতে, তো ক্লাস চলাকালীন সময় আমি দেখতাম কি আমাদের মানে বাহিরে ধীরেন্দ্রনাথ দত্ত ভাষা চত্বর ছিল একটা, বা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল যেটাকে বলে, সেখানে আর্ট করতেছে মানুষ, তারপরে হচ্ছে গান করছে, আবৃত্তি করছে। তো আমার দারুণভাবে নিজেকে মানে বিকশিত মনে হচ্ছিল যে আমিও হয়তো কিছু একটা করতে পারি। তো সেই প্রচেষ্টা থেকে আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন হচ্ছে ইচ্ছে হলো কিছু একটা করি। তো কিছু একটা করার মতো তখন হয়তো ক্লাস সেভেনে এত কিছু মাথায় আসে না, তো কি করব কি করব কিছু আসছে না। তো সেই সময়টাতে হচ্ছে আমি চেষ্টা করলাম যে একটা সংগঠন the cultural particle নামক শুরু করি। এবং সেটা ছিল কি, আমার তো তখন তাৎক্ষণিক কোনো কিছু ছিল না, এখন হচ্ছে আমার যারা প্রতিভা আছে তাদেরকে তুলে ধরার মতো একটা জায়গা লাগবে। তো সেই জায়গা থেকে আমি হচ্ছে একটা অনলাইন গ্রুপ, তখন তাৎক্ষণিক আমার ব্রেনের ভিতর বা আমার স্বপ্ন এটাই জেগেছে আমি অনলাইনের মাধ্যমে আমাদের যেই যে প্রতিভাগুলো আছে সেগুলো তুলে ধরবো। এবং সেই প্রচেষ্টায় হচ্ছে আমি শুরু করি আমাদের the cultural particle অনলাইনে ছিল, এবং সেখান থেকে বিভিন্ন মানুষ আমাদের সাথে সংযুক্ত হতো এবং বিভিন্ন মানুষ পোস্ট করতো যাদের প্রতিভাগুলো দেখতাম। তো তখন মনে হলো মনে হলো যে আমি আর আমার একটা আরেকজন ছিল, দুজন মিলে আমরা শুরু করি আমাদের এই the cultural particle, বা যেটা আজকে আজকের সংস্কৃতি নামক হয়েছে, তো সেটা যাত্রা।
আচ্ছা,
তো সেটা তখন হচ্ছিল,
বর্তমানে এটার নাম হচ্ছে আজকের সংস্কৃতি।
জি, এটার একটা কাহিনী আছে, আমি যাচ্ছি, আমি বলবো।
হ্যাঁ, জানতে চাই।
তো তখন the cultural particle শুরু হলো এবং আমরা নতুন কিছু করার, তখন আমাদের সাথে কোনো সদস্য পাচ্ছিলাম না, অনলাইনের মাধ্যমে আমরা দুইজন তিনজনকে রিচ করতে পারছিলাম, কিন্তু এর বেশি পারছিলাম না। তো সেই সময়টাতে আমাদের মাথায় আসলো কি আমরা বিভিন্ন স্কুলে যেতে পারি। ক্লাস সেভেনের একটা বাচ্চাকে বা সিক্সের বাচ্চা, বা আমরা তো বাচ্চা, এখনও বাচ্চা আছি, তো আমাদেরকে কখনোই কোনো স্কুল গ্রহণ করবে না। কিন্তু সেই সময়টাকে অনেক সাহস নিয়ে আমরা গেলাম কয়েকটি স্কুলে, এবং কয়েকটা স্কুলে আমার পরিচিত যারা ছিল বা আমার স্যাররা যারা ছিল তাদের মাধ্যমে আমরা বিভিন্ন স্কুলে গেলাম। দুই তিনটা স্কুলে আমরা কভার করতে পেরেছি এবং কয়েকজন মানুষকে যুক্ত করতে পেরেছি। এবং সেই সময়টাতে অনেক সাহস নিয়ে আমি তখন পড়ি ক্লাস সেভেনে, আমি তখন একটা কলেজে সেশন নিতে গিয়েছিলাম এবং হচ্ছে কুইজ করতে গিয়েছিলাম।
আচ্ছা,
সেটা আমার কাছে খুব দুঃসাহস ছিল, সেটা সফল করতে পারি, কিন্তু বিভিন্ন ধরনের অনেক বাধা অতিক্রম করে আমি সফল করতে পারি। সেই সময়টাতে অনেক বেশি কষ্ট ছিল যে আমাকে তারা গ্রহণ করতে পারছে না। কারণ আমি চাচ্ছিলাম কি যে কলেজের বাচ্চা হোক বা স্কুলের বাচ্চা হোক, তাদের সাথে সংযুক্ত হয়ে তাদের মন মানসিকতা বা আমার মন মানসিকতা কীরকম সেটা যাচাই করতে, এবং তাদেরকে যদি আমি যুক্ত করতে পারতাম তাহলে কিন্তু দুইজনের দুই রকম মনোভাব নিয়ে আমরা আরও ভালো কিছু করতে পারতাম। কিন্তু সেই যাত্রা থেকেই করা, এবং পরবর্তীতে তো সেখান থেকে অনেক বেশি অসফল হয়ে বের হয়েছে আমার যতটুকু মনে হয়। তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে শুরু করি, কাজ করতাম অনলাইন অফলাইন।
অসফল কেন বলছো? আমার তো মনে হয় মানে তুমি যেটা যেটা করতে চেয়েছো সেটার জন্য চেষ্টা তো করলে,
চেষ্টা করেছি, বাট হচ্ছে ওই টাইমটাতে যেরকম একটা অনেক মানুষের অনেক কথা শোনা যে ক্লাস সেভেন একটা পড়া বাচ্চা কি করতে পারে এবং কি করবে, সেটা যে মানুষের একটা মানে অনেক বেশি সমালোচনা, সেটা আমাকে খুব বেশি হ্রাস করতো।
হ্যাঁ,
এখনও করে, কিন্তু এখন এত বেশি মানে হয় না, কারণ এখন আমার একটা পরিবার হয়েছে।
আচ্ছা,
আমার আজকের সংস্কৃতি যে সংগঠনটা আছে সেটা পরিবার হয়েছে। এবং এখন যদি বলি, আমার সেই সময়টাতে যখন আমার সেখান থেকে বের হলাম, আরও কয়েকটা স্কুলে গেলাম, সেখান থেকে আমরা বিশ পঁচিশ জনকে গেদার করতে পেরেছি, একসাথে একত্রে করতে পেরেছি এবং তাদেরকে নিয়ে আমাদের কাজ শুরু হয়। এবং তারপরে আমাদের ইচ্ছা হলো কি অফলাইন থেকে আমার ব্রেনে যখন আমি ক্লাস এইটে উঠি, তখন ব্রেনে আসলো যে আমি অফলাইন থেকে অনলাইনে আসি। তাৎক্ষণিক আমাদের যারা সদস্য ছিল, যেই বিশ পঁচিশ জন সদস্য ছিল, তাদের থেকে আমরা সবাই মিলে একটা চাঁদা ফালাই। চাঁদা থেকে আমরা সেই টাকাগুলো নিয়ে এসে পরবর্তীতে আমরা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠান করি এবং সেই অনুষ্ঠানটাতে আমাদের জেলা প্রশাসক এবং যারা তারাও আসে এবং তারা, এটা আমার কাছে সবচেয়ে বড় একটা পাওয়া ছিল যে ক্লাস এইটে পড়ে একটা বাচ্চার অনুষ্ঠানে জেলা প্রশাসক আসে, একটা জেলার যে মূল দায়িত্বে যে আছে সে আসা। পরবর্তী তাদের নিয়ে আমরা একটা দারুণ অনুষ্ঠান করি, সেখানে আরও কয়েকজন মানুষ আমাদের সাথে যুক্ত হয়, তাদেরকে নিয়ে আমাদের যাত্রা শুরু হয়। এবং পরবর্তী সেই অনুষ্ঠানে বাংলাদেশ যেই থিয়েটার আছে সেটা একজন মহাপরিচালক আসছেন, চন্দন রেজা স্যার। স্যার হচ্ছে আমাকে বললো যে তোমরা তো ব্রাহ্মণবাড়িয়ার শিল্প সংস্কৃতিকে নিয়ে কাজ করছো, তো তোমাদের নামটা অবশ্যই ইংলিশ হলে বা ইংরেজি নামটা মানে হবে না, অবশ্যই ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতির সাথে মিলিয়ে একটা বাংলা নাম দরকার। এবং যেহেতু আমরা বর্তমান সংস্কৃতি নিয়ে কাজ করছি, তো তাৎক্ষণিক আমার মনে হলো কি আমার নামটা এরকম কিছু রাখতে পারি। এবং আমার একটা আন্টি আছে, রাখি মিত্র আন্টি, যে আন্টির অনুপ্রেরণায় আন্টি আমাকে নামটা দেয় আজকের সংস্কৃতি। যে আজকে যে সংস্কৃতিটা হচ্ছে সেটা নিয়ে আমরা কাজ করছি এবং সেখান থেকে আমাদের আজকের সংস্কৃতি শুরু হয় এবং এখনও চলমান আছে। এবং আমরা হচ্ছে বিভিন্ন বিতর্ক উৎসব করেছি ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা এখন বর্তমানে বত্রিশটা স্কুলে টানা কাজ করে যাচ্ছি, মানে এই যারা আছে আমরা। এবং আমাদের মূল কাজটা কি মেইনলি হচ্ছে কি আমাদের বাহিরে যে বিদ্যালয়গুলো আছে বা ব্রাহ্মণবাড়িয়া থেকে একটু প্রত্যন্ত অঞ্চলে যেই মানে অঞ্চল উপজেলায় যেই স্কুলগুলো আছে সেগুলোতে কিন্তু কোনো কার্যক্রম হতো না।
হ্যাঁ।
তো আমাদের আমার ইচ্ছা ছিল কি সেই স্কুলগুলোতে কার্যক্রম তৈরি করা। এবং এখন বর্তমানে আমরা যেই জায়গায় আছি, তো আমাদের কিন্তু সকলেরই নিজেকে কথা বলতে পারা বা উপস্থাপন করার জন্য সুন্দর করে কথা বলা দরকার বা বিজ্ঞান চর্চা করা দরকার। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে ব্রাহ্মণবাড়িয়া ওই স্কুলগুলোতে কাজ করা। এখন আমরা কাজ করছি, অনেক স্কুল আমরা রিচ করতে পারছি না।
আজকের সংস্কৃতি কি কি নিয়ে কাজ করছে?
আজকে সংস্কৃতি আবৃত্তি, আবৃত্তি নিয়ে আমি কাজ করছি। আমিও আবৃত্তি করেছি আরেকটা সংগঠন, তিতাস আবৃত্তি সংগঠন, যেটা আমাকে আমি লালন এবং ধারণ করি, এবং যে সংগঠনটির মাধ্যমে আমার শুরু যাত্রা এবং এখনও চলমান আছে। এর ব্যতীত হচ্ছে আজকের সংস্কৃতি হচ্ছে গান করছে, নাচের একটা টিম আছে, আর্টের একটা টিম আছে এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আচ্ছা,
এবং সমাজসেবামূলক যে কাজগুলো আছে সেগুলোর সাথে যুক্ত আছে আজকের সংস্কৃতি। এবং আমরা আমরা হচ্ছে সেই জায়গা থেকে আমাদের কাজটা শুরু হয় এবং এখন আমরা চলমান রেখেছি।
খুবই দারুণ।
এবং রিসেন্ট টাইম হচ্ছে যেটা হচ্ছে করলাম আমরা আজকে সংস্কৃতি যেহেতু কাজ করছে, এবং আমরা এর আগেবার একটা প্রতিযোগিতা করেছিলাম গত এক বছর আগে, যেটা হচ্ছে আমার দুই বছর পূর্তি ছিল, মানে বেশি দিন হয়নি সংগঠনের, তারপরে চেষ্টা করে যাচ্ছি আমরা। তো সেখানে আলোকিত প্রতিভা নামক একটা শিরোনামে একটা অনুষ্ঠান করেছিলাম, মানে প্রতিযোগিতা ছিল, সেখানেও প্রায় আমরা দুইশো প্রতিযোগী রিচ করতে পেরেছি এবং তাদেরকে নিয়ে কাজ করেছি। এবং আমরা মোটামুটি সফল হতে পারিনি, সেটাতে নাকি পেরেছি আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছিল সফল হতে পারিনি। কারণ কিছু ক্ষেত্রে হয়েছে কি, অনেকের অবজেকশন ছিল যে ব্রাহ্মণবাড়িয়ার বিচার কার্য সঠিকভাবে হয় না, যেটার সময় একদমই একমত ছিলাম না। তাও আমি চেষ্টা করেছি কি অন্যভাবে কিছু করার, সেই অনুষ্ঠানও আমরা অনেক দারুণভাবে করেছি। এর পরবর্তীতে এই বছর আমরা হচ্ছে আরেকটা নতুন করলাম নবসৃষ্টির মঞ্চ, যেটা ইতিমধ্যে আমাদের প্রতিযোগিতা হয়েছে, সেটাতে মনে হচ্ছে একটু আমি সফল হয়েছি। কারণ হচ্ছে সেখানে আমাদের খুব বড় একজন শিক্ষক, শিল্পী, গবেষক তরু সারের স্বর্গ, যিনি এখানে এসেছেন এবং যাকে আমি খুব আমার দাদা, তো তার ভূমিকা অপরিসীম, তিনি গিয়েছিলেন। এছাড়া হচ্ছে আমাদের আরও বিভিন্ন জেলা থেকে গিয়েছেন এবং আমি ব্রাহ্মণবাড়িয়ার বিচারকদেরও বসিয়েছি, তারাও ছিল এবং তাদের সকলের একত্রে মিলে যে এটা হয়েছে, কেউ আমাকে অবজেকশন জানাতে পারেনি যে সফল হয়নি। আমি জানি সফল হয়নি, এখন আমি সফল করতে পারিনি, কিন্তু হচ্ছে তারা ওকে বলতে পারে যে অসফল হয়েছে। তো সেরা আমরা সেখান থেকে সেরা পাঁচকে নিয়ে টিভি চ্যানেলে কাজ করবো, সেটারও কাজ চলছে এবং সেটার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। এবং আজকে সংস্কৃতি যাত্রা যাত্রাটা এরকমই হচ্ছে। এবং আমি চাই কি আপনাদের সকলের একত্রে মিলে আমরা কাজ করতে চাই। এবং ব্রাহ্মণবাড়িয়া যেহেতু শিল্প সংস্কৃতির রাজধানী, এবং আমি ব্রাহ্মণবাড়িয়া শিল্প সংস্কৃতির রাজধানীটাকে ধরে লালন করে এবং ধারণ করে আমি কাজ করে যেতে চাই এবং শুধু সাহিত্য চর্চা করতে চাই।
খুবই সুন্দর। আমার তোমার কথা শুনে আহ, ব্রাহ্মণবাড়িয়ায় যেতে ইচ্ছে করছে, তোমার যে শিল্প সংস্কৃতির জগৎ পরিবেশ সেখানে যেতে ইচ্ছে করছে। আহ, এই যে তুমি আহ, তোমার যে সংগঠনের মাধ্যমে যেসব আহ, কাজগুলো তুমি করো, এত বড় বড় অনুষ্ঠান তুমি করে ফেলেছো এবং আহ, সেটা আহ, সেটা অ- মানে একটার পর একটা তুমি অনুষ্ঠান করছো এবং আহ, যারা স্টুডেন্ট আছে যে কুইজ প্রতিযোগিতা, তারপরে আরো নানা রকম কম্পিটিশনও তুমি অ্যারেঞ্জ করো, এইসব করার পরেও এখনো তুমি বলছো তুমি সফল না।
কারণ হচ্ছে কি, শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষার একেবারে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় সেও শিখতে পারে, হয়তোবা তার মানে একটু এক্সপিরিয়েন্সটা বেশি হয়, কিন্তু সফল আমি আমি মনে করি মানুষ সফল, কিন্তু যখন মানুষ তাকে সফল বলে, নিজে যাকে সফল বলে না। আমি নিজেকে সফল বলতে চাই না। যদি আমার মানুষ মনে করে যে আমার কাজটা ঠিক হয়েছে, তাহলে আমি হয়তোবা সফল। এবং আমার এই সফলতার পিছনে আমি যে সফল হতে পারি, তো এই সফলতার পিছনে যে সবচেয়ে বেশি আমার যে ইয়ে থাকে সেটা হচ্ছে আমার মা বাবা। তারপরে হচ্ছে আমার যেই সংগঠন যে শুরু করেছিলাম, অর্পা মিত্র ভৌমিক একটা মেয়ে ছিল, আমার বোন, ছোট বোন, তাকে নিয়ে আমার শুরু যাত্রা ছিল।
তার কারণে হয়তোবা আমি শুরু করতে পেরেছি। তারপরে হচ্ছে আমার যদি বলি ফাহিম মুনতাসির ভাই, ভাইয়া হচ্ছে আমার এক অনুপ্রেরণা। ভাইয়াও আমার বয়সে শুরু করে সোনাই সকল নামক একটা সংগঠন, যেটা এখনও চলে আসছে এবং দারুণভাবে চলছে। আমি সবসময় সেই সংগঠনকে ফলো করার চেষ্টা করি এবং ভাইয়ের মতো হওয়ার চেষ্টা করি, কারণ ভাই হচ্ছে এক প্রকার দারুণ এক মানুষ যার সমতুল্য হওয়া সম্ভব নয়, তাও আমি চেষ্টা করে যাচ্ছি। তারপরে হচ্ছে আমি আসলে আমার তিতাস আবৃত্তি সংগঠনের কাছে আসি। আমরা আরেকটি পরিবার যাদের মানে ভূমিকা বলার মতো না, এক একজন সদস্য, এক একজন আমার যে প্রশিক্ষক আছে, সকলের অপরিসীম ভূমিকা আমি কখনো ভুলতে পারবো না। আমার আবৃত্তিটা শুরু হওয়া বা এখন যে আমি কথা বলতে পারছি সেটার জন্য আমার তাদের ভূমিকা অপরিসীম। তারপরে যে আসে আমার আজকের সংস্কৃতি সংগঠন আছে, সেটা সদস্যরা শুরুর সময় দুইজন মিলে শুরু করেছিলাম, আজকে আমার একটা পরিবার আছে, যে পরিবারকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই এবং সেই পরিবারের কারণে আমি এখানে আসতে পেরেছি এবং সেই পরিবারকে নিয়ে আমি এগিয়ে যাব।
এই যে এত অল্প বয়সে তুমি এত বড় সংগঠন চালাও, তুমি কোথা থেকে এত মানে তোমার অনুপ্রেরণা কে?
ওই যে বললাম, মাত্রই তো বললাম তিতাস আবৃত্তি সংগঠন বা হচ্ছে ফাহিম মুনতাসির সোনাই সকলের প্রতিষ্ঠাতা সভাপতি এবং হচ্ছে আমার পরিবার, তাদের অনুপ্রেরণার কারণে কিন্তু এসে এখানে এসেছি।
এই যে তুমি এতগুলো সংগঠনের নাম বলছিলে এবং মানে এটাকে একটা একটা এলাকায় অনেকগুলো সংগঠন, এখানে তোমাদের কোনো এটা নিয়ে কোনো রেষারেষি হয় না, কম্পিটিশন হয় না?
কম্পিটিশন বলতে কি, যেই কয়টা বললাম, তিতাস আবৃত্তি সংগঠনের সাথে কখনোই এরকম রেষারেষি হয় না। আর আজকের সংস্কৃতি এবং সোনালী সকাল দুটো একটি মানে আমার কাছে দুই সূত্র, মানে এক সূত্রে গাঁথা, যেটা আমার কাছে কখনো কেউ আলাদা করতে পারবে না এবং রেষারেষি কখনো আমি করবো না সেই জায়গায় গিয়ে। এবং হচ্ছে অনেক সংগঠনই আছে এবং আমি যখন
আমার মনে হয় এ কারণেই, দুঃখিত আমি তোমার কথার মধ্যে পজ দিয়ে দিলাম, এই কারণেই সংস্কৃতি চর্চাটা করাটা খুবই গুরুত্বপূর্ণ।
সমস্যা নেই,
এখানে সংস্কৃতি চর্চা যেখানে হবে সেখানে এ ধরনের কোনো রেষারেষি হবে না, বা আমার থেকেও ভালো করছে বা আমি তার থেকে কম ভালো করছি, সে কেন পুরস্কার পাবে, তাই না?
এটাই মেইনলি হচ্ছে কি, আমি বিশ্বাস করি এবং এটাকে আমি মানে মনে প্রাণে বিশ্বাস করি, যেটা হচ্ছে যারা সংস্কৃতি চর্চা করে বা এটার সাথে যুক্ত আছে তারা কখনোই ভালো মানে খারাপ কাজ করতে পারে না, তারা ভালোর সাথেই থাকে।
হ্যাঁ
এবং কিছু জায়গায় আমি শুনেছি যদি আমরা কাউকে গান শুনিয়ে দিতাম তাদের ভিতরে কখনো ঝগড়া হতো না। এবং যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এরকম যারা নাকি মানে শিল্পচর্চাটাকে নিজেকে বড় মনে করে অন্যকে ছোট মনে করে, তারা কখনোই শুদ্ধ সাহিত্য চর্চা করতে পারবে না।
হ্যাঁ, একদম একদম।
হয়তোবা এরকম সংগঠন আছে, তারা টিভি চ্যানেলে যাচ্ছে, টিভি চ্যানেলে পারফরমেন্স করছে, তারা নিজেকে অনেক বড় মনে করছে, কিন্তু মানুষকে তারা ছোট করে তারপর বড় মনে করছে, যেটাতে সে অবশ্যই কখনো সফল হতে পারবে না।
হুম হুম।
এটা আমার মনে হয়। আমি জানি না মানে বাকিদের কি মনে হয় বা আপনি কি বলবেন বা কি মনে হচ্ছে, না আমার ধারণা এটা।
এই যে তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড অ্যাচিভ করলে এত ছোট বয়সে, ওই জার্নিটা একটু শুনি।
আচ্ছা, ন্যাশনাল অ্যাওয়ার্ডটা বলতে কি, আমি দুই তিন বছর আগে থেকে একটা বাংলাদেশের সাউথ মানে পুরো যে এশিয়াটা আছে, সাউথ এশিয়ার সবচেয়ে বড় শিশুদের সংগঠন বিডি চাইল্ড ট্যালেন্ট, এটা হচ্ছে একটা সংগঠন যেটা হচ্ছে শিশুদের নিয়ে কাজ করছে। গত দু হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত কাজ করে আসছে। তো আমি যখন দু হাজার একুশ সালে তখন থেকে তাদের ফলো করতাম। আমাদের যেই ডান্স বাংলা ডান্সের একজন ছিল রোদ নামের একটা ছেলে ছিল, এটা দু হাজার আঠারো সালে সে ডান্স বাংলা ডান্সে গিয়েছিল, আমি বাংলাদেশের টাকডুম টাকডুম বাজিয়ে গানটা দিয়ে। তো তাকে আমি দেখতাম যে বিডি চাইল্ড ট্যালেন্টের সাথে আছে এবং তারা দারুণভাবে করছে এবং তাদের দেখে আমি খুব মানে ইচ্ছা হতো কি খুব দারুণ লাগতো। তারপরে দু হাজার তেইশ সালে যখন দেখলাম আমাদের বাপকা বেটা যেই আছে তারা হচ্ছে সেখানে পুরস্কৃত হয়েছিল বিডি চাইল্ড ট্যালেন্টের, তখন থেকে আমার ইচ্ছা হতো কি আমিও কিছু করি, আমি যদি পারতাম। আমি দু হাজার বাইশ তেইশ দুই বছরে অ্যাপ্লাই করি, কখনো পাইনি। পরবর্তীতে যখন দুই হাজার চব মানে পঁচিশে অ্যাপ্লাই করি, পঁচিশে অ্যাপ্লাই করার পর হচ্ছে আমাকে প্রায় ছয়শো প্রতিযোগী ছিল, সেখানে সিলেক্টেড হয়ে একশো পঞ্চাশ জনে আসে এবং সেই একশো পঞ্চাশ জন থেকে পনেরো জনে আসে এবং পনেরো জনের ভিতরে হচ্ছে সংগঠক এবং আবৃত্তি শিল্পী হিসাবে পাই, যেটা আমার কাছে খুব দারুণ এক পাওয়া। হয়তোবা এটা কোনো মানে কি বল সরকারি সংগঠন না বা কিছু নাই, কিন্তু পুরোটা বাংলাদেশের যেই শিশুরা আছে সবাই কিন্তু এটাতেই আসছে এবং এটার পুরস্কারটাই তারা প্রাধান্য দিচ্ছে। তো আমার কাছে এটার প্রাধান্য না পাওয়ার মতো নয়। আচ্ছা, কবিতাটির নাম হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার একজন কবি এবং ত্রিপুরা রাজ্যেরও অনেক দারুণ একজন কবি, তিনি হচ্ছে দিলীপ দাস।
কবিতাটির নাম?
দিলীপ দাসের লিখে এসে অমৃত সন্তান যে কবিতাটা আমাকে খুব বেশি দারুণভাবে আপ্লুত করে এবং যে কবিতাটা আমি খুব বেশি পছন্দ করি, আবৃত্তি করতেও পছন্দ করি এবং সেই কবিতাটা আমি সবসময় আমি চেষ্টা করি কি বলতে পারেন আমার কমন কবিতা।
বেশ, এরপরে এই যে তোমার ওখানে যে সংগঠনে তোমার সহকর্মীরা যারা আছে ওদের নিয়ে কি বলতে চাও? ওদেরকে তো আমরা দেখতে পাচ্ছি না।
আসলে দেখতে পাচ্ছেন না, বাট তারা হচ্ছে আমার মনে আছে, তারা আমার কথায় আছে এবং তারা না থাকলে আমি কখনো এখানে আসতে পারতাম না। এই রিসেন্ট টাইমে যে অনুষ্ঠানগুলো করলাম সবগুলো হচ্ছে আমাদের সদস্যদের যেই বুদ্ধি বা কথায় তাদের আইডিয়াতে আমরা কাজ করি। আমরা হচ্ছে কি সকল সদস্যকে আমি চেষ্টা করি, আমি হচ্ছে প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে কাজ করছি, কিন্তু আমি কেন প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে কাজ করব? আমার সদস্য যারা আছে তাদের এক একটা আইডিয়া, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই এবং তারা সকলেরই যেই অপরিসীম ভূমিকা, এই কয়েকদিন তারা আমাদের যে প্রতিযোগিতা ছিল নবসৃষ্টির মঞ্চ, সেখানে তাদের অপরিসীম মানে ভূমিকা ছিল। তারা প্রতিটা স্কুলে, আমরা কিন্তু সদস্য যারা আছে তা আমরা কিন্তু কোনো বাহিরের সংগঠন থেকে কোনো অনুদান পাই না, আমরা যা অনুদান তা আমাদের নিজের সদস্যদের, এবং তারা কষ্টও করছে এবং নিজেরা টাকাও দিচ্ছে। তো এইটার মাধ্যমে আমাদের কাজটা। এবং আমি বলতে চাই যে আপনারা না থাকলে আমি থাকতাম না, এবং আপনারা আমার সাথে থাকুন, আপনাদের নিয়ে আমি এগিয়ে যেতে চাই।
আমাদের নেক্সট জেন শোর দর্শকদের জন্য তোমার কি মেসেজ আছে?
আমার কথা হচ্ছে এরকম, প্রথম হচ্ছে আপনাদেরকে যে এরকম দারুণ অনুষ্ঠানে আমাদের মধ্যে তরুণ যারা আছে তাদেরকে আনার জন্য এবং আমন্ত্রণ জানানোর জন্য খুব ধন্যবাদ। এবং আপনাদের এই শোর সাথে যে সকল দর্শকরা আছেন সকলে আপনাদের শোর সাথে থাকুক এবং আগামীতে এগিয়ে যাক, কারণ এই শোর মাধ্যমে হচ্ছে বিভিন্ন তরুণ যারা আছে তাদের কথাগুলো তুলে ধরছে এবং তুলে মানে দেখতে পাচ্ছি আমরা। তো সকল দর্শকরাও দেখে অনেকে অনুপ্রেরণা হবে এবং অনেক, যেহেতু আমিও শিশু, তো যারা এরকম শিশুরা আছে তারা দেখে হয়তো বা অনুপ্রাণিত হতে পারে। তো অবশ্যই এই শোটার জন্য অনেক অনেক শুভকামনা, এগিয়ে যাক এবং আমাদের তরুণদের নিয়ে এগিয়ে যাক।
হামিম, আমরা একেবারে অনুষ্ঠানের শেষে চলে আসছি, কিন্তু তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমার নিজেরও হচ্ছে যে আমি নিজেও অনুষ্ঠান পরিচালনা করি, মাঝে মধ্যে আমিও ভেঙে পড়ি, কিন্তু তোমার কথা শুনে আমি নিজেই আজকে ইন্সপায়ার্ড অনেক। আবারও ধন্যবাদ জানাই তোমাকে, অনেক কষ্ট করে আসছো এবং আমাদেরকে সময় দিয়েছো।
ধন্যবাদ।
হামিম, তুমি তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছো কবিতা পড়ে, আমাদেরকে আজকে একটা কবিতা শোনাও।
অবশ্যই। আচ্ছা, আমি হচ্ছে বিশ্বাস করি আমরা সকলে মানুষ এবং আমরা সব মানব সন্তান। তো সেই তো একটা কবিতা শামসুর রহমান রচিত পান্থজন কবিতাটি, এটি আমি আবৃত্তি করছি। বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলতো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। বলে একজন, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে, আমি বৌদ্ধ হীনযান। এবং তৃতীয়জন বলে, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ইমান করেছি অর্পণ, আমি খোদার আরশে, আমি তো মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিতস্বরে, আমি মানব, আমরা মানব সন্তান, আমরা মানব সন্তান।
আশা করছি দর্শকদের অত্যন্ত ভালো লেগেছে হামিমের আবৃত্তি করা কবিতাটি। এবং আমরা যেহেতু হচ্ছে যে হামিমের যে গল্পগুলো বলছিলাম এবং সেগুলো থেকে আমরা কি শিখতে পারলাম এবং কি উপলব্ধি করতে পারলাম আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর একটি কথা বলতে চাই, সবসময় আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী শো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।